আছেন?
আমি যাবো আর আসি।
চলে আসলাম লাইভে। যাই হোক, চলে আসলাম লাইভে। কিন্তু আপনারা সবাই কোথায় আছেন, কেমন আছেন অবশ্যই বলবেন, কোথা থেকে দেখছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন।
আসি আগে, দাঁড়াও।
কোথা থেকে আছেন, কেমন আছেন? বসো, চারজনকে দেখতে পাচ্ছি। সবাই কেমন আছেন, কোথা থেকে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। কি ব্যাপার, কেউ কমেন্ট করে না কেন জানি না। লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভ সন্ধ্যা, কেমন আছো? পদ্মাবতী রাজকন্যা তুমি? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অনেক ঘুরে ফিরে দেখা পেলাম তোমার। দুপুরে কি খাওয়া দাওয়া করেছিলে তুমি? বাবুল ভাই খাওয়া দাওয়া করছি। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন একটু অবশ্যই বলবেন, কোথা থেকে আছেন? বাবুল ভাই আপনি খাইছেন? কাল থেকে খুঁজতে খুঁজতে আজ পেয়েছি তোমাকে, ফার্স্ট কমেন্ট করে গেলাম, কথা যেন মনে থাকে। I miss you, সুন্দর মানুষ, তাই আসলাম তোমার পাশে। Thank you. বাকি যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও জরিন আপা, কেমন আছো তুমি? কিতা খাইলা চাও? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, সবাই বলে ভালো আছে সবাই পরিবার। Thank you. India থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সুন্দর লাগছে, thank you ভাইয়া। সুখবর, প্রতি উপজেলায় ফ্রিতে ফ্রিল্যান্সিং কোর্স, সাথে পাবেন ফ্রি ল্যাপটপ এবং যাতায়াতের ভাড়া। আবেদনের লিঙ্ক প্রথম কমেন্ট দেখুন। Thank you. সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। হাই ইয়ের ফ্রম ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। তোমার বাসা কোথায় এবং কি কোন জেলা? ভাইয়া আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমি সিরাজগঞ্জ জেলাতেই আমাদের এলাকাতেই ভাড়া থাকি আর কি, নিমগাছি বাজার। যাই হোক, সবাই লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। I love you, thank you. Like comment করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থাকবো না আর সুতের কথা বললেও পারি না বেশি ফোনে, তাই দোয়া করে যাই তোমাকে। আমি রংপুরের ছেলে, অন্যভাবে লাইভটি করো তুমি, সবাই বলে আসবো তোমার মাধ্যমে। Thank you. Hi hello. আমি নদিয়া থেকে, thank you. India থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Hi madam, hi beautiful, thank you ভাইয়া। আপু আপনার আমি বোন, ঢাকা আজিমপুরের বোন। Thank you, অনেক অনেক ধন্যবাদ বোন। কি খবর? ভালো খবর, thank you. Print করা যাবে ভাই? আমি প্রিন্ট করি না তো। যাই হোক, লাইভে যারা যারা আছেন সবাই সবাইকে সাড়া দিবেন, সবাই সবাইকে ভালোবাসবেন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই সবার, তাহলেই একদিন এগিয়ে যেতে পারবেন। হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার পাশ আমার পাশে থেকেও thank you. এই তুমি থাকো, আমি আবার তোমার কাছে আসবো। Thank you. আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেন, আমি ইন্ডিয়ান। Thank you, India থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই সিস্টার, হ্যালো ভাইয়া। যাই হোক, কোথা থেকে আছেন, কেমন আছেন সবাই?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা ভাইয়া।
আম্মু কার্টুন, আম্মু আম্মু কার্টুন দেখো
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন, আর সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপু তোমাকে আমি বিয়ে করতে চাই, আমার স্বামী আছে, সন্তান আছে।
কার্টুন
সরি ভাইয়া। দি তোমার নাম কি দিদি? আমার নাম জেসমিন আক্তার জেরিন। আরে বাবা ইয়া নাই, নেট নাই ওটার,
আছে বাংলা না বাংলা খোলা উপায় না
কইতেছে ওটা নেট নাই, ওটা নেট ভরা হয় নাই,
আছে তো আছে গেল নেই কোনো গেল
মিথ্যা কথা কাউকে। যাই হোক, লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। বাড়ির সবাই কেমন আছে?
আমি খুঁজে
Like share okay, thank you. Hello ভাইয়া। যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কেমন আছেন আপু আপনি? ভালো আছি। লোকমান ভাই আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা ভাইয়া। দেখি সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? জেরিন আপু ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আরে ভাই এত লোক আছে কেউ লাইক কমেন্ট করে না, তাহলে তো মনে হয় কেউ সাবস্ক্রাইব করছেই না। ভালো আছি, আপনি কেমন আছেন? লোকমান ভাই লিখছে ভালো আছি, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হাই হ্যালো, কি জানি কি মন্ত্র দিয়া আপু আমার একটা বউ লাগবে। ভাই আপনাদের ওখানে দেখে নেন, অনেক মেয়ে মানুষ আছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই। ঠিক আছে, আমার বাচ্চা আছে, আমার হাজব্যান্ড আছে, তাহলে তিনজনকেই নিতে হবে। হাই হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কে দেখো কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম বিনোদন বিনোদন আড্ডা। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা ভাইয়া। সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন, পরিচিত হয়ে।
গাড়িটা সবসময়
আমার বাড়ি পাবনা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কামাল ভাই অনেক অনেক ভালো আছি, thank you. তোমার কোনো বোন আছে? জি ভাইয়া, আমার বোন আছে। জি আপু, আমি সৌদি থেকে বলছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কত বছর হয়েছে? কি ভাইয়া বুঝতে পারলাম না। সিরাজগঞ্জ কোন থানায় বাড়ি? রায়গঞ্জ থানায়। বিউটিফুল আপনি, thank you. আমার কমেন্ট পড়েন আপু। মমিন ভাই অবশ্যই পড়ে দিলাম। হাই হ্যালো ভাই কোথায়? আপনার ভাই বাজারে গিয়েছে। আপু আগে দেখতে অনেক সুন্দর। ও আপনি দেখতে অনেক সুন্দর, thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমার পিছনে আমার ছেলে। কেমন আছো আপু? ভালো আছে, আপনি কেমন আছেন? B C S M D medicine doctor, Kolkata, Paschimbanga থেকে, thank you. আসসালামু আলাইকুম কলিজার আপু, ভালো আছেন? আমি ফরিদ মিয়া, কাঞ্চন নারায়ণগঞ্জ থেকে দেখছি তোমার লাইভ। আল্লাহ পক্ষ থেকে তোমাকে ইনশাল্লাহ ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আমি সিরাজগঞ্জ জেলা থেকে লাইভ করছি।
বোন তোমার আইডিতে গিয়ে লাইক কমেন্ট করে দিলাম বোন আমার, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু বাসা কই আপনার? আমার বাসা বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা ভাইয়া। আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? তুমি লাইভ কি করছো? এই তো লাইভে আসছি সবার সাথে পরিচিত হওয়ার জন্য, যেহেতু ফেসবুক এবং ইউটিউব আছে, ইউটিউবে ভিডিও আপলোড করি, এই কারণে লাইভ করি পরিচিত হওয়ার জন্য। আপনার জেলা কোথায়? আমার জেলা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। তোমার বোনের কত বছর বয়স? আমার বোনের বয়স ষোলো বছর, ও সরি পনেরো বছর। যাই হোক, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। অলরেডি চোদ্দ মিনিট হয়ে গেছে কিন্তু লাইভে।
আমি
হুম, ওই তো অল্প লাইভ করলাম, চোদ্দ মিনিট হইলো কিভাবে না? দেখো আমি কি মিথ্যা কথা বলতেছি? হুম, এই জায়গা মিনিট উঠছে, চোদ্দ মিনিট হলো লাইভ করতেছি, আমি তো মিথ্যা কথা বলতেছি না। তুমি যে কইতেছ একটুখানি লাইভ করছো, আমার ছেলে বলতেছে একটুখানি লাইভ করলেও এখনই চোদ্দ মিনিট হয়েছে। খুব পাকনা। সবাই ওর জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। কি ব্যাপার, কেউ কমেন্ট করতেছেন না নাকি? নাকি কমেন্ট করতেছেন আসতেছে না? বলছি বাংলাদেশ ঢাকা থেকে বলছি, thank you. আমি পশ্চিম দিনাজপুর, thank you ভাইয়া। আপা আপনার স্বামী আছে? জি ভাইয়া, আমার স্বামী আছে, সন্তান আছে। আপু আমি বলছিলাম সিরাজগঞ্জ কোন জায়গা? সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা ভাইয়া। তোমার বোনের নাম কি? আমার বোনের নাম মায়েশা। কেমন আছো? ভালো আছে, আপনি কেমন আছেন? কি বলে তোমার বয়স পনেরো বছর মনে হয় কি? আমার বয়সের কথা বলি নাই, আমার বোনের বয়সের কথা বলছি।
Thank you. আসসালামু আলাইকুম আপু, সিরাজগঞ্জ কোন জায়গায়? ওয়ালাইকুম আসসালাম, সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা ভাইয়া। তোমার বাসা কোথায় গো বৌদি? তোমার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। হ্যালো আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আপনি লাইভ করছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আমি সিরাজগঞ্জ জেলা থেকে লাইভ করছি। আপনারা কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন। আপু আমি বলছিলাম সিরাজগঞ্জ কোন জায়গায়? সিরাজগঞ্জ জেলা। আপা আপনার স্বামী আছে? জি, আমি পশ্চিম দিনাজপুর থেকে। Thank you. বলছিলাম বাংলাদেশ ঢাকা থেকে বলছি। Thank you ভাইয়া। বোন আমি এখন আসি বোন। Thank you ভাইয়া। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি। তুমি কি পড়াশোনা করো, কোন ক্লাসে? না ভাইয়া আমি পড়াশোনা করি না, আমি হাউস ওয়াইফ। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু? অল্প আর কি, স্বাভাবিক, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। আপনার সেটিংয়ের উত্তর দেন, বুঝতে পারলাম না। হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। দুলাভাই কি করে? দুলাভাই আপনার দুলাভাই কন্টেন্ট ক্রিয়েটার একজন, আমরা full family content creator. Oh my god, দুই দুই হাজার, ও মাই গড, দুইশো পাঁচজন লাইভে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু আমি দনবান থাকি। Thank you. তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আপনি যে লাইভে আসছেন তার সব সময়টা একটু বলবেন, কেন আপনি লাইভে আসেন, কোনো প্রয়োজনে? আমার বাসা উত্তরা থেকে বলছি। হ্যাঁ আমি লাইভ করি, যেহেতু আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, এই কারণেই আমি লাইভ করি। আপু আমার বাড়ির তো রায়গঞ্জ থানা, আমি সৌদি আরব থেকে আপনার লাইভ দেখছি। Thank you. Raiganj থানা কোথায় একটু অবশ্যই বলবেন। তিনশো আটজন লাইভে। Thank you. আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, নিমগাছি বাজার। আমি নিমগাছি বাজারে থাকি ভাইয়া। আপু আমার বাড়ি ভুইয়াগাতি। আমি নিমগাছি বাজার, আমি নিমগাছি বাজারে থাকি ভাইয়া। আমার বাড়ি নিমগাছি বাজারে, বাড়ি হচ্ছে সোনাখাড়া, কিন্তু আমরা নিমগাছি বাজারে থাকি, ভাড়া থাকি। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। হাই হ্যালো, তো লাইভে আসার কি আছে? লাইভে আসছি, লাইভে আসলে সমস্যা কি ভাইয়া? আপু কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? বাবা ঘুমায়ও না, জারিফ ঘুমায়ও না। তোমার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন।
How are you madam? Thank you. I am fine, thank you. কি ব্যাপার, কেউ কমেন্ট করছেন না কেন? Love you so much, thank you. আপু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো হাই, হ্যালো দিদি, thank you ভাইয়া। সবার উদ্দেশ্যে আবারও বলছি, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? দোয়া করবেন আপনারা এই ছোট্ট বোনটা যেন একটা প্লে বাটন পায়। আপনি কি করতে পারেন না? জি ভাই করতে পারি, পারি না কেন আবার। Hi hello, your name? Jesmin Akter Zerin. আমার বাড়ি হাট ইসলা। Thank you. How are you? I am fine, thank you. আপনাকে অনেক ভালো লাগে, thank you ভাইয়া। আপু আপনি ভালো ভালো কথা বলেন এবং আমি পশ্চিমবঙ্গে ভারত থেকে বলছি, আরও ভালো ভালো কথা বলবেন আপু। Thank you ভাইয়া, দোয়া করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। লাইভ বাদ দিয়ে এশার নামাজ পড়েন, এশার নামাজের আজান দেয় নাই ভাই। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার বাসা কোথায়? আমার বাসা সিরাজগঞ্জ জেলা। হাই হ্যালো, আপনি কোথা থেকে? আমি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা থেকে লাইভ করছি ভাইয়া। আমার হোম ডিস্ট্রিক্ট হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ জেলা। কী রে বেটা অমন করো কে, এদিকে এসো। হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ জেলা। হাই হ্যালো, সবাই একটু লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বাজে বাজে মন্তব্য করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার ভিডিওতে গিয়ে দেখেন আমি কি ধরনের ভিডিও বানাই, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি ধরনের ভিডিও বানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাচ্চা কয়জন? আমার একটা ছেলে। আমি আমার ভালো বসবাস, thank you. ফি আমানিল্লাহ। আপনার আশা পূরণ হবে আপু, আমরা পাশে আছি, thank you. দোয়া করবেন ভাইয়া। তুমি কি আমার বন্ধু হবে? এই তো ভাইয়া।
আপনি যে পণ্য ভিডিও বানান বুঝতে পারলাম না। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, সিরাজগঞ্জ জেলা। আপনার বাচ্চা কয়জন? আমার একটা ছেলে, ওই ছেলে আমি জন্ম দিলাম। আপু সোনাখাড়া রূপাখাড়া সব জায়গা চিনি নিমগাছি। Thank you Joysagar, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি কোনো হোয়াটসঅ্যাপ চালাই না ভাইয়া। আপনার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন ভাইয়া। ভাবি তুমি দেখতে খুব সুন্দর। Thank you, thank you. আপনার স্বামী কি করে? আমার স্বামী একজন কন্টেন্ট ক্রিয়েটার। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার নাম জেসমিন আক্তার জেরিন। আপনার বাসা রায়গঞ্জ কোথায়? আমার বাসা রায়গঞ্জ, গ্রামের বাড়ি হচ্ছে সোনাখাড়া, আর থাকি বর্তমানে নিমগাছি বাজার, সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা বাড়ি আমার। আমার নাম বললাম জেসমিন আক্তার জেরিন। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? মালয়েশিয়া থেকে যুক্ত হলাম। Thank you Hossain ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রবাসীদের সবসময়ের জন্য স্যালুট জানাই, আমাদের দেশের গর্ব। আপনার স্বামী আপনাকে লাইভে আসতে মানা করে না? না ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কারণ আমরা দুজন মিলেই ভিডিও তৈরি করি এবং ভিডিও বানাই। আপু আপনার পেজ আছে, আমি ফলো দিয়ে রাখলাম। জি ভাই, এই নামে আমার পেজ আছে, আড়াই লক্ষ ফলোয়ার ফেসবুক পেজ, এবং আর একটা পেজ আছে পাঁচ লক্ষ বাইশ হাজার প্লাস ফলোয়ার। আপনি কি করেন? আমি একজন হাউস ওয়াইফ।
সবার কমেন্টই পড়ছি ভাইয়া। হাই হ্যালো, তিনশো বিশ জন আছেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আপু তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলা। পুরনো কোনো সমস্যার সমাধান। আপু আপনি কি ছেলে না কি মেয়ে? কি মনে হয় একটু অবশ্যই বলবেন। আপু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালোবাসা চলমান, thank you. চালিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ আপু, thank you. আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আচ্ছা আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। আমার ভিডিওগুলো দেখে আসবেন সবাই, ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও বানাই, দেখবেন ভালো লাগবে। আমি শিমু, তুমি কি ভালো আছো? হ্যাঁ শিমু আপু ভালো আছি, আপনি কেমন আছেন? বলতেছে আপু আবার জিগাই ছেলে না মেয়ে, আহারে কপাল, thank you. কেমন আছো? ভালো আছি। আপু আপনি কি করেন? আমি একজন হাউস ওয়াইফ এবং কন্টেন্ট ক্রিয়েটার, মুর্শিদাবাদ থেকে বলছি। Thank you ভাইয়া। হাই হ্যালো, আজকে দেখি সুন্দর লাইভে আছেন, thank you. High আপু, হ্যালো ভাইয়া। এটাতে লাইভ শেষ করে আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে লাইভে যাব। জি ভাই, আমার বোন সিঙ্গেল। আমি শিমুল, খুব ভালো লাগে তোমাকে, thank you. Sirajganj Ullapara, thank you ভাইয়া। হাই হ্যালো জেরিন আপু, আপনাকে আমার পছন্দ হয়েছে, thank you. মানুষকে ভালো লাগতে পারে, স্বাভাবিক।
যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, কেউ মন খারাপ করবেন না। মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, স্বাভাবিক। আর সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, শিক্ষামূলক ভিডিও, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আর আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, এবং আমি থাকি বর্তমান ঠিকানা নিমগাছি বাজার। আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার খুব ইচ্ছা আমি যেন একটা প্লে বাটন পাই, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আবারও কালকে দেখা হবে। নাম কি? আমার নাম হচ্ছে জেসমিন আক্তার জেরিন রাকিব ভাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।